সোনাঝুরির বনে আমরা এসেছি কিন্তু দুজনে, যেহেতু <laughs> বুঝতে পারছি আছি সোনাঝুরির বনে আমরা এসেছি দুজনে, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ, কি বলে বিকাশ দার সঙ্গে আমিও আছি। হ্যাঁ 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 হ্যাঁ
আর আমাদের তো সেই গোবর ডিঙের মতন চেহারা, <laughs> মনে হচ্ছে নাই ভালোবাসবে কেমন নাকি?
হ্যাঁ, কেমন? হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এইসব কথাই কিন্তু বিকাশ মাহাতো টুকুটাকু জানে, ওই জন্যই আপনার সামনে কিন্তু আনে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নামটা সঞ্জয় মাহাতো।
হ্যাঁ, তবে ইনার নামটা সঞ্জয় মাহাতো। তবে এই বছর কিন্তু কুটিয়ে দিল ধানে
হ্যাঁ, এই বছর কুটিয়ে নিল ধানে।
নাকি? কুটিয়ে দিল ধানে।
হ্যাঁ
তো আপনারা সকলে জানছেন আমি হচ্ছে কিন্তু বিকাশ, আর <laughs> ইনি আসছে কিন্তু বছর দিন পরে আমার পাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বছর দিন পরে এসেছে আমার পাশ। ইনার নাম হচ্ছে কিন্তু সঞ্জয়। মানে বুঝতে পারছেন না, দুর্গাপূজার আগে আমরা জাস্ট এই আপনার সামনে করবো টুকুটাকু এনজয় নাকি?
এনজয়। হ্যাঁ হ্যাঁ,
কেন কি বিকাশ বা সঞ্জয় এরা কিনে বিদেশের লই নাকি?
লয়। আমিও বটি বলরামপুর থানা আর আশা গ্রাম।
বলরামপুর থানা, আর আমি আর আশা গ্রাম, সঞ্জয় মাহাতো বটে নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ
<laughs> আর আপনাদেরকে আজকে অবশ্যই কিন্তু নাচে গানে কিন্তু ভরান দিব, মানে বাইর কান দিব কিন্তু ঘাম। আপনাকে বলো জাস্ট একটু 2 মিনিট মতন থাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলো।
<laughs> হ্যাঁ না?
হ্যাঁ, আমি এখন ভালো আছি।
তো বলছি কেমন আছেন বর্তমানে? মোটামুটি আছি ভালো।
হ্যাঁ
<laughs> যাই হোক, ওটা চাইরে কাছে দাঁড়িয়ে সালাও গোটা কালো, লেকিন বর্তমানে আছি এই ভালো।
হ্যাঁ,
আপনার তো আছেনই ভালো। তার আগে আমি জানতে চাইবো যে আপনার এখন বউটা কেমন আছে?
বউটা আমার ও এখন ওই যাই হোক মানে চাষবাস করে মানে উঠিয়েছে। এখন ওই সামনে দুর্গা পূজা আসছে, কালী পূজা আসছে, সেই ঘরে আর কি মাটি ঝাঁটি দিয়ে মানে ব্যস্ত আছে।
ব্যস্ত আছে।
হ্যাঁ,
আচ্ছা, বউটা <laughs> কোনো বলে না এরকম নাচ গান করতে এথায় এথায় ঘুরে বলতে?
আমার বড় বউটা তো বলে তুমিও বলে গান ঝুমারি গাও, ওই বলে যেমন সেই বাদল পাল কুন্দন কুমার উয়ার যেমন গাইছে, উহাদের মতন তুমিও বড় শিল্পী হও।
হ্যাঁ, আচ্ছা,
আমার বউটাই নাই আমাকে নাচ গান করতে মানা করে, নাই মানা করে।
নাই নাই বলে। আচ্ছা আচ্ছা, আপনার ছানাপোনা কটা আছে?
আমার একটা বেটি আছে আর একটা বেটা আছে বাবা।
একটা বিটি একটা বেটা।
হ্যাঁ হ্যাঁ
দাদারা চারজন লাইভে আসি গেছে, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, চারজন, আর আমরা দুজন, পাঁচজন, মানে ওদের ভরা দেবে মন, ভরা দেবে মন।
হ্যাঁ, আরো আসুক, আরো আসুক, নিশ্চয় নিশ্চয়। হ্যাঁ,
যেহেতু নাহলে বুঝতে পারছেন না, কিন্তু ক্ষতি হবে আপনার বাপ চারজন। তো বলছি বউটা কি বলো, বউটা নাচ গান করতে খারাপ বা মানা নাই করে?
বউটাই নাচ গান করতে আমাকে নাই মানা করে।
নাই মানা করে।
তবে আমাদের দাদা কি বলেছে, আমরা তো বলি দাদা তিন ভাই।
তিন ভাই, রঞ্জিত, চিত্ত, মানে ও তো সবার বেশি শক্ত।
হ্যাঁ, তো এক লোকের নাম রঞ্জিত, আর এক লোকের নাম চিত্ত। হ্যাঁ, ও তো সবাই লে বেশি শক্ত। আমাদের তো আছে দাদা বিরাট বড় মানে ও একটা আড়িয়া কাড়া, ওই মানে চিত্ত মাতর নামই আমাদের ওই দাদা আড়িয়া কাড়াটা আছে।
আড়িয়া কাড়া চিত্ত মাতো মানে যেটা আড়া হাসা, যেটা ওই মানে আশ্বিনের 12 দিনে যেটা লাগিল, কি বলা ওই শীতপুর মানিক মাতার আসরে।
হ্যাঁ, চিত্ত মাতো আর আশা। হ্যাঁ, ওই আশ্বিনের 12 দিনে যেটা ওই সিদ্ধপুরের মানিক মাতর আসরে লাগলিও, সেইটাই হচ্ছে আমাদের চিত্ত মাতর আড়িয়া কাড়া।
হ্যাঁ, আড়িয়া কাড়া। তো চিত্ত মাতার কে হয়?
ওটা আমার মাঝলিয়া ভাই হয়।
মাঝিলা ভাই হয়। আচ্ছা আচ্ছা, আড়া হাসাই ঘর বটে।
হ্যাঁ, আর আশাই ঘর।
আচ্ছা, আমি তো জানতে চাইবো যে একটু চোখে আপনার অসুবিধা আছে না?
হ্যাঁ, আমার চোখে ছোট লাই অসুবিধা আছে, দেখতে আমি কি বলে ছোট লাই নাই ভাই।
ছোট লাগে সুবিধা, মানে দেখতে পান কি নাই? হয়ে গেছে 14 জন, 14 জন, 14 জন, মানে বুঝছেন না, সবার কিন্তু ভরা হবে মন। আচ্ছা আচ্ছা, গোরা চাঁদ, যাই হোক, কোনো চলবে না পেঁদ পাঁদ <laughs> নাকি?
হ্যাঁ, আমার বাবার নামটা তো হইলো গোরাচাঁদ মাহাতো। হ্যাঁ হ্যাঁ, কোনো চলবে না পেন পান। হ্যাঁ হ্যাঁ
বলছি আপনি তো চোখে একটু অসুবিধা আছে আপনার।
হ্যাঁ, চোখে মানে আমার ছোট লাই মানে একদম অন্ধ।
আচ্ছা আচ্ছা, জলধর মাহাতো দাদার একটু কেমন লাগছে ভিডিওটা বা এই ভয়েসটা কেমন শোনা যাবে বা ছবিটা কেমন শোনাচ্ছে একটু আপনার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ইয়ার পরে কিন্তু দমদক্ক আর কিন্তু হবে মজা, যেহেতু লাস্টে বা কিছুদিন পরে আসছে কিন্তু দুর্গাপূজা, দমদক্ক হবে মজা।
হ্যাঁ হ্যাঁ
একটু জাস্ট কমেন্ট করে আপনারা জানান যে মানে আমাদের কোয়ালিটিটা এবং আমাদের ভয়েসটা ঠিকঠাক আসছে কি নাই, নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি দেখতে নাই পান না?
হ্যাঁ, দেখতে একদম নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বটেন দেখতে শুনতে কানা <laughs> নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে কে গান বাজনা করে নাই মানা।
নাই মানে?
হ্যাঁ,
আর বর্তমানে ওই তিনটা না কটা বটে ছানা,
আমার বটে একটা বিটি আর একটা বেটা।
মানে দুটা বটে ছানা, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ঘরে আছে কিছুগুলো ছাগল পাঠা।
তো <laughs> ছাগল পাঠা, যাই হোক ওরা তো আচ্ছা, যখন ছাগল পাঠা মানে ওদের খাতেই হবে কিছুটা।
হ্যাঁ
তো বলছি আপনিও কানা, আপনার দুটা মোটাই আছে ছানা নাকি?
হ্যাঁ, খাতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি রসালো ঝুমুর দাও একটা। আচ্ছা আচ্ছা, একদম একদম দাদা, একদম একদম রসালো ঝুমুর, একদম রসালো নাকি?
হ্যাঁ, আপনারা নিশ্চয় মানে অপেক্ষা করে থাকুন। হ্যাঁ, আমাদের ভিডিও দেখতে থাকুন আপনারা।
রসালো। যখন ও দাদা কত কষ্ট করে বললো যে দাদা চাই একটা রসালো, মানে অবশ্যই কিন্তু দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম আলো করে নিব তো, শুনে আলোর মতন হচ্ছে ওটাই আলো।
একদম একদম রসালো মানে করবো আলো, দেখতে শুনতে আমরা না হতে পারি ভালো।
হ্যাঁ, না না না,
যাই হোক বলছি আপনি কানা, আপনার দুটাই বড় ছানা, তো কি করে অত সুন্দর বহুটাকে পারেন সেটা বলে একটু দর্শকের সামনে জানা।
হ্যাঁ হ্যাঁ, ও বহুটা তো আমার দাদা কি বলে যে মানে যাই মানে 5 ক্লাস পড়েছিল লেখাপড়া, হ্যাঁ না, তবে আমি মানে গাড়ি ঘোড়া চললে চললে বাস টেম্পো চললে আমার না লিখে দাদা ভাড়া।
হ্যাঁ, লেখাপড়া নাইলে তো ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিকাশ
আর কি বলে যে আমার বিকাশ শুক্লার বিকাশ দা টিলে ছিল মানে অনেক কিছু ঝুমর জানা জুড়ুয়া।
অনেক কিছু ছিল জুড়ুয়া, সেটা হলো বাপের ছেলেরা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, সেই ওই করে আমি মানে বিকাশ দার বাগে বলি খুড়ুয়া
আর হ্যাঁ কুড়ুয়া ইনার একটা আছে চিত্ত মাতর নামে, যেটা হয়ে আছে একটা কাড়া, সেটা মানিক মাতর হয়েছিল কিন্তু ছাড়া 15,000 না 11,000 টাকা ছিল আড়া নাকি?
আড়িয়া কাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়া ছিল
যাই হোক সেটা পরে হবে কি বলা। একটা বলছে রসাল এখন ঝুমুর চাইবো, এখন যেহেতু ঝুমুর মানে বুঝছে, দারুন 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 কি বলছে, হ্যাঁ কেবল পুরুলিয়া।
ঝুমর।
যাই হোক দাদা, হ্যাঁ যাবো দুর্গা পূজায় পুরুলিয়া, ও প্রিয়া ও প্রিয়া দেখা করবো পুরুলিয়া, তুমি আমায় কবে করবি বিহা।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক যাই হোক, এখন এখন আমি
ও হ্যাঁ ঝুমুর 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 রসালো বলা হচ্ছে মনে মনে লাগে।
হ্যাঁ এখন যাক ঝুমর নিয়ে আসবো ঝুমর।
দেখতে পাচ্ছেন 29 লোক এসেছে, 29 লোক যেমন মিটে যায় তো শখ নাকি, যেমন লাগিয়ে যায় ভক,
হ্যাঁ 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 হ্যাঁ, মিটিয়ে যায় যেমন শখ।
মিটে যায় শখ, লাগিয়ে যায় যেমন ভক।
হ্যাঁ, যেমন ভক। হ্যাঁ,
যেহেতু ঢুকে আছে এখন কত 29 লোক। রসালো ঝুমুর, রসালো ঝুমুর শুরু করো, শুরু
29 লোক। হ্যাঁ, এখন সব কাড়ার রসিকের জন্য মানে মানে ভিডিওটা নিয়ে আসছি। হ্যাঁ, রসালো ঝুমর।
একদম রসালো রসালো ঝুমুর। হ্যাঁ
তবে শুনে লেলো পান সজনী,
আর কি কি আর কি কি আর কি কি
আমি উড়ে বনের পাখা গনি।
বারে বারে আর হাসা চিত্ত মাহাতরে।
তবে শুনে লেলো প্রাণ সজনী, আমি উড়ে বনির পাখা গনি, আমি জলে পারি, আমি জলে পারি লাগে তো আগুন লো, ও ভাবিস না তুই, আমি জলে পারি আগাতে, আমি জলে পারি লাগাতে আগুন লো, ভাবিস না তুই, ও আমার কথা শুনলো, ভাবিস না তুই।
আর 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 কি করতে পারে সাঁতরিতে? ভাবিস ভাবিস না তুই নাকি ব্যাপার আছে, ভাবিস না তুই।
হ্যাঁ ভাবিস না তুই।
আর এটা হচ্ছে কিন্তু আমাদের গ্রামের, জানি না কার কোন বাপুতা কার বটে ভুঁই না, এটা আমার শুনুন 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 শুনুন, এটা আমার লাগলো নাই মনে, এটা লাগলো নাই মনে।
হ্যাঁ ওই সবার বটে, সরকারের বড় হুই।
একটা রসালো মানে বুঝতে পারছে না ভালোবাসা, পূজা পাশা ভালোবাসা ছাড়িয়ে দিচ্ছে এখন বেটা সেটার হচ্ছে দশা, সকাল বিকাল ধরতে হচ্ছে মদের নেশা, ওরা নিয়েছে পয়সা নাকি পয়সা, মদ গাঁজা আর তাসের করতে হচ্ছে কিন্তু ব্যবসা, মোটা হচ্ছে গসা।
ও ভালোবাসার, হ্যাঁ পূজা পাশার, হ্যাঁ হুম হ্যাঁ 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 উড়াই নিয়েছে পয়সা। হুম হুম হ্যাঁ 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 হুম
হ্যাঁ, তারপরে বলছে স্বর্গপুর বানা যমরাজার দিকে যশা, রসালো জমাচ্ছে, রসালো জমা, রসালো।
রসালো ঝুমুর। কত সাধের পীড়িত রে,
কি হইলে কি হইলে কি হইলে, কে ছাড়াই নিল?
হয় আমরা করেছি দুজনে,
ওহো, আর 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 আর
ও ভাই কত সাধের পীড়িত রে, হয় আমরা করেছি দুজনে,
আর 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 কি বলছে দারুন কাকা, দারুন দারুন দারুন।
ও ভাবে না ভাই এই পিরিতি, ও ভেগো না ভাই এই পিরিতি, ও ভাব রাখিবে গো পনে পিরিতি করিবে যতনে, পিরিতি রাখিবে গো পনে।
আর আর হামরাকে দেখছে 30 জনে, হামরাকে কত বড় দেখছে 30 জনে, আজকে এসেছি ভাই সোনা ঝুরির বনে রে ভাই, আমরা দুজনে রে ভাই সোনা ঝুরির বনে।
ভাই ঝুরির বনে আই সোনা জনে রে ভাই ঝুরির বনে।
হামকে বিহা করতে কে নাই লিল মানে রে ভাই। তারপরে হ্যাঁ, আরো আরো ভালো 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 ভালো।
তারপরে আরো রসালো ঝুমুর নিয়ে আইন মনে আরো ভালো ভালো। তবে চোখে আমার পড়িল কালি,
ওটা তো অনেকবার আমরা শুনতেই পালি।
আর ভালোবাসার ভালো ভালি হে হে হে,
ও মানে ভালোবাসার ভালা ভালি মজা থাকে যার থাকে ছোট সালে।
তবে চোখে আমার পড়িল কালি, আর ভালোবাসাই ভালা ভালি হে
ওহো, কি বলছে দাদা? পলারি মা দারুন দারুন, বাহ খেপা, বাহ খেপা, বাহ।
হে। ও ভাই কথা দিয়েছিল ও সে গোপনে, ও সে কথা দিয়েছিল
নমস্কার দাদা, নমস্কার নমস্কার। গোপনে
গোপনে হে।
আর আর আর
তবে তাতল ধোকাই সারা দুপুর আমি করলি কতই ধুকুর পুকুর।
তারপরে কি কর? এ ভাই তা তল ধাকাই সারা দুপুর।
তবে তাতল ধোকাই সারা দুপুর আমি করলি কতই ধুকুর পুকুর।
ও আর আর আর
আমি মরলি পুড়ে,
ও আর
আমি মরলি পুড়ে প্রেমেরিয়া গুনে গো,
সলাবত মাতর ঝুমরি বটে। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
আমি মরলি পুড়ে প্রেমেরিয়া গুনে গো।
ওহো বারে খেপা রে,
আমার কথা ছিল কলাই ঝুড়ির বনে, আমি করিব দেখা,
এই সোনা ঝুড়ির বনে। ওহো কোথায় কোথায় কোথায়?
আমি করিব দেখা সোনাই ঝুড়ির বনে গো।
ওহো
আমার কথা ছিল ভালোবাসার সনে,
তুই কথা বললি নাই কেনে কালি ফোনে গো।
আমার কথা ছিল সোনাই ঝুড়ির বনে।
ওহো ওই আমরা কে দেখছে দাদা 35 জনে গো।
আমি বাহ, এখন ইয়ার পর কি বলে,
কথা ছিল সোনা ঝুড়ির বনে।
তারপরে ইয়ার পর পুরুলিয়ার গান নিয়ে আসবো কি আরো?
পুরুলিয়া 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 পুরুলিয়া, হ্যাঁ পুরুলিয়া গান চাইবে, হ্যাঁ পুরুলিয়া গান।
পুরুলিয়া, পুরুলিয়ার এখন তাহলে
দাদা কোয়ালিটি কেমন দেখাচ্ছে একটু জানাবেন। সোলাবাদ মাতা জমের বেটা।
রম ঝমে আমার পুরুলিয়ার গান নিয়ে আসবো, পুরুলিয়া গান।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। পুরুলিয়া পুরুলিয়া গান, পুরুলিয়া গান, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আরে আলু বাইগুন ফুল কপির যেমন দাম, আরে ডেবু টাইড়ে চলছে শুধু খালি না পুরুলিয়া নাই, খালি আপনার নাম।
হ্যাঁ, পুরুলিয়ার গান। ও, আমার নাম সঞ্জয় মাহাতো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আরে আলু বাইগুন ফুল কপি, এই গানটা, এই গানটা চাইবে, এই গানটা।
এইটা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আপনার কণ্ঠ থেকে শুনবো। আমার বুঝছেন না, ভাঙ্গা আছে গলা, আমার গাল দিবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ
বলুন বলুন, আপনার গলা শুনুন।
আমার গলায় ঠিক আছে।
হ্যাঁ
তাহলে ইয়ার পর আমি অন্য একটা ঝুমর নিয়ে আসছি, পুরুলিয়ার গান হিটবেলা।
না পুরুলিয়া গান, পুরুলিয়া গান, হিটবেলা, হ্যাঁ হিটবেলা, হ্যাঁ।
আমি নেব বালি
ওহো,
ও তুই কলা বালা,
কলা বালা,
আমি নেব বালি, ও তুই কলা বালা,
ওহো, কলা বালা,
আমার নেবু কটা করে নিয়ে, আমার নেবু কটা করে নিয়ে, ও তোর কলা কটা করে দিয়ে, আমার নেবুর সঙ্গে কলা বদলা,
ঠিন ঠিন, আচ্ছা আচ্ছা, নেবুর সঙ্গে কলা বদলা,
আমার নেবুর সঙ্গে কলা বদলা,
বলরামপুর থানা, পুরুলিয়া জেলা, দুর্গা পূজায় তো প্রত্যেক গায়ে গায়ে কিন্তু লাগিয়ে যাবে মেলা নাকি?
মেলা।
আর আমি বটে মধুপুরে মাহাতো মাহাতো সালা নাকি, কানা কোড়া কালা যত 12 মাসের আছে জ্বালা নাকি?
হ্যাঁ, যাই হোক যাই হোক, হ্যাঁ
ব্যাপার হচ্ছে বেটাই কিন্তু বিয়ে করলে শেষকালে তো মাই বাপকে কিন্তু দেখতেই হবে থালা নাকি?
হ্যাঁ নিশ্চয় একদম। হ্যাঁ,
যতই নিয়ে যাক না পাঠশালা, শেষকালে ধরতেই হবে কিন্তু ভিক্ষার থালা।
যতই নিয়ে যান পাঠশালা বিখ্যাত থালা।
আচ্ছা আচ্ছা, আমি আর একটা হিট বেলা শুনবো এখন, যে এখন কুন্দন কুমারের গান শুনবো, কুন্দন কুমারের।
হ্যাঁ,
এখন বুঝছেন কুন্দন হামকে ভুলে যারে পাগলা চির জীবনের মতন।
কুন্দন কুমার, ও ওই গানটা
হ্যাঁ, সে হচ্ছে কোন গানটা এখন শুনবো, কুন্দন।
কুন্দন কুমার।
হ্যাঁ, একটু কল আসছিল দাদা, একটু হ্যাঁ না, ওটা কোনো মনে নিবেন না আপনারা, কলটা এসেছিল, সিরিয়াস নিবেন নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সিরিয়াস লিবেন নাই। হ্যাঁ হ্যাঁ, কুন্দন, হ্যাঁ
কুন্দন কুন্দন কুন্দন, হ্যাঁ হ্যাঁ, দেখ যে এত দেখছে কত, হ্যাঁ 26 জন। ইয়ার পরের জন গানটা নিয়ে আসবেন, নিয়ে আসতে ওটা যেমন হয় কুন্দন।
কুন্দন, হুম, সোনাঝুরি বন, হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা ঢুকে আছি, এটা হচ্ছে সোনাঝুরি বন। বহুত দিন পরে দেখা হবে, আমরা পাশ পাশ হলে কিন্তু সঞ্জয় ভার্সেস বিকাশ মাহাতো দুজন। কুন্দনের গান চাইবো একটা, কুন্দন।
ও তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন,
কেন কেন কেন, বারে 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 খেপারে বারে খেপারে বেটা ছেলের মতন গানটা কাহিনী।
ও তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, মায়ে বিহাইল
আর বাপে মায়ে বিহাইলে করিব কি এখন।
আমি করিব কি এখন।
ওহো
ও তুই কেন পাগলি দেখানছিলি সুখের স্বপন, আর কি কারণে ছাড়ে দিলি, আমি কি তোর ছিলি রে দুশ্মন।
ওহো ওহো,
ও তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন, আমার বাপে মায়ে বিহা দিল আমি করব কি এখন।
আর
আর কেন পাগলি দেখানছিলি সুখের স্বপন, আর কি কারণে ছাড়ে দিলি, আমি কি তোর ছিলি রে দুশ্মন।
একটা শিল্পীর সাক্ষাৎকার নিয়ে আসো। <laughs> দাদা কোন ঝুমুর শিল্পী একটু নামটা একটু লিখলে আর ভালো হয়, কারণ এখন বুঝতে পারছেন শিল্পী আর যেমন সে এখন দোকান হোটেলে থাকে ভাজা ভাজা জিলপি, এরকম একটা দোয়া হয়েছে দুনিয়া সংসার শিল্পী, তো একটা নাম উল্লেখ করলে আর একটু ভালো হয়, তাই ডাইরেক্ট ওর কাছে পৌঁছতে পারবো নাকি?
জিলিপি, হ্যাঁ নিশ্চয় ওর কাছে।
ব্যাপার হচ্ছে দাদার কাছে আমি জোড়হাত করে একটা কথা বলছি যে ইনি হচ্ছে অন্ধ মানুষ, ইনি হচ্ছে অন্ধ মানুষ, আজকে আমার গ্রামেই এসে গেছে, মানে গাছ যাচ্ছে, মানে কি বলবো, গান করতে চলে এসেছে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে <laughs> আমি মানা করতেছিলি যে আসতে হবে না, কিন্তু তাদের মনটা মানলো না, কে জানে বলছে বিকাশ মাহাতোর অবসর হবে না হবে।
হ্যাঁ
ইনি কিন্তু যাক অনেক কষ্ট করে মানে হালকা ফুলকা থানায় পায়, পাঁচ থানায় নেই পায়।
একদম পাঁচটা থানায় ভাই, দুটো একদম থানায় নাই ভাই দাদা আমি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আর বর্তমানে এখন হোটেলে কাম করছে, বড়াম হোটেলে না,
হ্যাঁ আমি এখন কাম করি দাদা বোড়াম বিয়ার বার, ওই মানে হোটেলে কাম করি।
বিয়ার বার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বিয়ার বারে।
আর ব্যাপার হচ্ছে আপনার যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা করে দিন একটু শেয়ার,
হ্যাঁ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না আমাদের ভিডিও।
ভুলবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাও আসিছে আমার গ্রামকে গান করার জন্য, এনার কিন্তু অনেক আছে রিচ নাকি, না হতে পারে ভূমিজ, কিন্তু ভিতরে অনেক আছে কিন্তু রিচ।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কিন্তু আপনারা একটু জানাবেন, তাই তো?
জানাবেন, হ্যাঁ জানাবেন।
ব্যাপার হচ্ছে লাইভটা আমরা আর একটু জানাবেন যে লাইভটা এখানে শেষ করবো না, আর একটু চলতে রইবে, কারণ এখানে আরো আমাদের নতুন নতুন আর কিন্তু ভালোবাসার কিছু গান আছে এবং নতুন নতুন ওহিরে আসছে, আর ওই দুর্গাপূজার জন্য আর কিছু কিছু আর নতুন নতুন ডায়লগ বা নতুন নতুন কিন্তু গান আসছে, সেগুলা কিন্তু আমরা জাস্ট ফেন্সিং ভিডিও বা এডিং ভিডিও করে কিন্তু আপলোড করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 2-4 দিনের মধ্যে আমাদের ভিডিওটা মানে আপডেট হয় আসবে আসবে।
আসবে 2-4 দিন ভিতরে কিন্তু আসবে, হ্যাঁ না, আসবে ভিডিও।
হ্যাঁ আমাদের নতুন নয়া ভিডিও এরিয়া।
তো জাস্ট আমি আপনার সামনে একটা লাইভ আমরা দিলি যে দাদার কাছে এরকম এরকম ব্যাপার নাকি। এ কই দাদা একটা ঝুমুর বলো বাবারে, আর একটা ঝুমুর, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ
এগো থাকলে আমি না, এগো থাকলে আমি তোর আসে, আমি ভুল করেছি, এগো তোকে ভালোবাসে, হ্যাঁ এখন শেষে কেনে তুই দিলি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে ভেস্টে গেল মন, এখন শেষে কেনে দিলি তুই জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে ভেস্টে গেল মন, এখন শেষে কেনে তুই দিলি জ্বালাতন গো জ্বালাতন।
তাহলে যাই হোক, বাহ দাদা বাহ দাদা বাহ দাদা বাহ দাদা বাহ দাদা বাহ দাদা, চলো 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 চলো, এই তো চলো দাদা, বাহ বাহ বাহ। এই আমাদের দুর্গা পূজার মানে সিজন আসছে দাদা, রাত দুদিন পরে আমাদের মানে ঠাকুরান দুদিন আছে, কোনো ব্যাপার না, ঝুমুর আমরা গাইয়ে নেব।
না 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 রে না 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 রে না রে
আমি আছি এখন সেই শুক্লা বিকাশ মাহাতোর এই মানে পাশে, তো তোমরা শুনতে থাকো এই ভিডিও মানে যাই হোক।
না রে না না রে না রে না রে রে না রে না না রে না রে রে না রে না না রে না না রে না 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 রে না না রে না রে না দাগা তিং নাকা দানা তিং নাকা দানা তিং।
বাহ এই যে দাদা একদম সে আমরা বহাল খেতে ঢুকে আছি, কাদা খেতে পাশে। বাহ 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 বাহ।
তারপরে এটা কি বলছে জানেন না?
তারপর একটা হ্যাঁ,
হ্যাঁ, তবে ভালোবাসিয়াছিলি কোন রিঝে,
ও বাহ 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 বাহ।
এখন ছাড়ে গেলি, ও তুই কি বুঝে
কালী পূজা হাতে দাদা মাথা গেল নাকি বাবা? এ চালাও চালাও চালাও।
ও তুই ভালোবাসেছিলি কোন রিঝে,
আচ্ছা, ও গাদি নাও গাদি নাও গাদি নাও, এই বছর বছর গাদি নাও, আর এই বছর এই সুযোগ পাবে না দাদা, গাদি নাও।
এখন ছাড়ে দিলি, হ তুই কি বুঝে
চলো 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 চলো।
এখন শেষে করলি তুই কেনে পলায়ন গো পলায়ন,
আর কিছুদিন পরেই মানে ধান পাকি যাবে, খেতে বাইতে ঢুকে যাবে একদম মানে। আচ্ছা, মহাল বাইতে ধান ঢুকে যাবে একদম খোলাই।
কি কারণে ভেস্টে গেল মন, এখন কি কারণে কলি পলায়ন গো পলায়ন, কি কারণে ভেস্টে গেল মন, এখন শেষে কেনে দিলি তুই জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে ভেস্টে গেল মন।
গাদে নাও গাদে নাও। বাহ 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 বাহ।
মানে বুঝতে পারছেন না আমার একটা তেমন ভালো একটা গলা নাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ
তা আপনাদের কমেন্ট করলে জন্য একটু হলে গান বলা নাকি ব্যাপার হচ্ছে, গালি বাখান দিবেন না, যদি ভালো লাগে তো অবশ্যই একটু করবেন সম্মান, কারণ একটু গানের মধ্যে বা মানে টুকটাক বলি আমি আনসান, তবে খাই নাই চুয়ান, খাই নাই চুয়ান, এই জন্য আজকে সবার কাছে পাই টুকুটাকু সম্মান নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ। নাই নাই সব তবে খাই নাই চুয়ান আর পুলি। হ্যাঁ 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 নিশ্চয়।
তো ঠিকই আছে দাদারা, আরো হোক আরো হোক। কি বলছে অজিত কুমার গায়ক, কি বলছে রঞ্জিত কুমার গায়ক, ওহ দাদা কেমন হলো গানটা? খুব সুন্দর গান দাদা।
হ্যাঁ হ্যাঁ
কেমন হলো গানটা, ভালো হলো না? হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ বুঝতে পারছেন না আমরা তো দমে বড় লয় কলাকার,
হ্যাঁ, আমিও তো অন্ধ শিল্পী, আমিও তো অন্ধ শিল্পী।
ই হচ্ছে অন্ধ কলাকার, আমি হচ্ছে চুরু ভুকু ইউটিউবার নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দু লোকের কিন্তু গলা নাই কো ভালো নাকি।
নাই তো ভালো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো জাস্ট আপনার সামনে আমরা যেটা করলে এটা হলো কিন্তু অনলি কিন্তু মনোরঞ্জন।
হ্যাঁ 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 নিশ্চয়।
আসিছি আমরা দুজন, এটা হচ্ছে সোনাঝুরির বন নাকি। ভালোবাসে শেষে করলো পলায়ন। হ্যাঁ পলায়ন কি কারণে বলছে ভাঙিয়ে দিলি মন।
বলাই না। হুম,
কত আশা ছিল বলছে হাতে ধরা ধরে হয়ে ঘুরবো বলছে পুরুলিয়া দুর্গা পূজা দেখতে যাই দুজন দুজন দুজন।
হ্যাঁ দুজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগে বলছে রাত 12টা তক বলছে গার্লফ্রেন্ড করতে ফোন, হ্যাঁ, এখন বলছে ছাড়িয়া তুই ধরলি সৈন্য হাতের, মানে খাচ্ছি সৈন্য লোকের আটজন, কি কারণে তুই ভাঙিয়ে গেলিস বলছে মন।
হ্যাঁ ফোন। হ্যাঁ
রাত 12টায় বলছে আমি তোকে পাই যে স্বপন নাকি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ফ্যামিলিটাই বলছে না, গার্লফ্রেন্ডটাই,
হ্যাঁ হ্যাঁ, কোথায় আছো? খুব সুন্দর দাদা, আরো হোক আছি দাদা।
গার্লফ্রেন্ডটাই।
ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন আমি হচ্ছে থুবড়া, আমার চ্যানেলটা হচ্ছে কিন্তু গানটা ছাড়া পটমদা ডিগ্রি কলেজ বাপুদা কলেজে হয়ে পড়া, নিজস্ব গান, সরি এই গানটা নিজের লয় দাদা, আর নিজস্ব ডায়লগ হয় কিন্তু জোড়া।
হ্যাঁ,
আর বর্তমানে কিন্তু যে জায়গাটা আছে এটা হচ্ছে কিন্তু ডেবুরগোড়া, বর্তমানে আছি ডেবুরগোড়া, ঠিক আছে দাদা।
ডেবুর ঘোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বৌদিদের নিয়ে গান বলো, বৌদিদের নিয়ে, ঠিক আছে না?
বৌদিদের নিয়ে। হ্যাঁ হ্যাঁ
ব্যাপার হচ্ছে এখন বৌদিরা শুনুন, ব্যাপার হচ্ছে বৌদিরা এখন ফটো গিলাকে, ওদের ফটো এখন দমে করছে এডিট।
হ্যাঁ।
এখন বৌদিরা দমে করছে ফটো গিলাকে এডিট, আর সেই দেখে এখন চিংড়া গিলা কিন্তু হয়ে যাচ্ছে হিট।
হিট। হ্যাঁ
সেই দেখে চিংড়া গিলা কিন্তু হয়ে যাচ্ছে হিট।
হ্যাঁ হ্যাঁ।
এমন লটকন লটকে যাচ্ছে যেমন 5 টাকার ফেভিকুইক চিট, ফেভিকুইক চিট নাকি ফেভিকুইক
চিট। হ্যাঁ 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 হ্যাঁ। এই জন্য আমি শুক্লার বিকাশ দার বাচ্চা দেখাচ্ছি পুরো ফিট।
একদম ফিট।
হ্যাঁ। আর ওই বাস টেম্পু চাপার জন্য নাই পাচ্ছি দাদা আমি সিট।
ফেভিকুইক পাচ্ছে না কিন্তু ফিট।
হ্যাঁ।
তারপরে কিন্তু বিহার
এই জন্য আমি নিয়ে আসছি ভালো ভালো নয়া নয়া গীত।
নয়া নয়া গীত আসছে কিছুদিন পরে আমাদের কিন্তু শীত নাকি।
হ্যাঁ
দাদা একটা বৌদিদের নিয়ে গান বলো।
হ্যাঁ, আসছে আমাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। ব্যাপার হচ্ছে দেখুন যে বলছে যে এখন মানে ধান হয়ে গেল ধান নাকি, আর কমেন্ট করে বলছে দাদা একটা বৌদিদের নিয়ে নিয়ে আসো বলছে একটা গান নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ। গান। হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে এখন জুড়ে গাজার আছে অনেক, আমাদের কাকি জেঠি পেছন দিকে হুলকিছে, বেশি তো বলা যাবে না আনসান, নাইলে আমরাকে বলবে গায়ের লেরা সবসে বড় বড় বেমান নাকি।
হ্যাঁ হ্যাঁ। বিমান।
হ্যাঁ, এদের তো গলা নাই টুকু টান, হ্যাঁ না না খাতে পারে মদ গুটকা পান, হ্যাঁ লেকিন এদের বলে টুকুও নাই লাজ লজ্জা মানার সম্মান নাকি।
হ্যাঁ হ্যাঁ। টান। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যাই হোক, যখন আমাকে দাদাই বলছে যে দাদা একটা বৌদি নিয়ে গান আন, তো বৌদিদের নিয়ে কিন্তু একটা আছে নাকি জানা,
বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ, এমন একটা মানে যা হোক দিচ্ছি।
বৌদি নিয়ে হচ্ছে, বৌদি বলেছে, বৌদি, হ্যাঁ বৌদি নিয়ে হবে কেন?
হ্যাঁ, বদিন নিয়ে। হ্যাঁ হ্যাঁ। যাই হোক কিছু হলো যেমন জানা আছে দাদা, সেইটাই আমি কি বলে যাই আমার দর্শক বন্ধুরাকে শোনাবো।
হ্যাঁ ক্ষমা করবেন, ক্ষমা করবেন, কারণ আমরা দমে বড় লয়, আমরা দমে বড় লয়। হ্যাঁ বলুন বলুন, এটা নিয়ে এটাই বলুন, এটাই বলুন।
হ্যাঁ হ্যাঁ। ইঁদুর মাসের চাপড়া করে
ও হো হো হো,
রাখলো মায়ের রাধা ঘরে, গহমরি হাই হাই।
আর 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 ওহো,
ইঁদুর মাসের চাপড়া করে রাখিল মায়ের রাধা ঘরে, গহমরি হাই হাই।
তারপরে ভাই রে, তারপরে তারপরে
কোন রকমে রাখতে রাখতে ভেটিল নজরে, কোন রকমে রাখতে রাখতে ভেটিল নজরে, কোন বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে।
ওহো, আর বারে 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 বারে
কোন রকমে রাখতে রাখতে ভেটিল নজরে, কোন বহুটাই নিয়ে গেল পেট কলে ভরে।
পেট কোলে ভরে। দাদা জম MKS, জোহার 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 জোহার।
আমার মায়ে বাপ, আমার মায়ে বাপের ছিল আশা,
অনেকদিন পরে কমেন্ট করলেন কিন্তু একবার। ওহো,
আর সবাই নিব।
ফোন আসছে মাঝে মাঝে, একটু কোনো মনে করবেন না, ঠিক আছে না? তারপর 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 বলুন, তারপর বলুন, বলুন বলুন গানটা বলুন, গানটা। এই মানে ফোনটা ডিস্টার্ব মারি দিয়েছে, কি বলবো
যাই হোক আমি ঘুরিয়ে আবার গান নিয়ে আসছি। ও কোন শালা।
কে বটে রে, কে বটে রে করছে। হ্যাঁ এই কোন সালা নাই, কোন সালা নাই, কোন সালা নাই।
যাই হোক যাই হোক, আমার ভুল হইলো দাদা, আমাকে ছোট ভাই মনে করে ক্ষমা করে নিবেন।
যাই হোক, কি বলছে ব্যাঙ্গালোর থেকে দাদা খুব ভালো। ও দাদা ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর, আমাদের তো নায়িকা বলা কণ্ঠস্বর ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর।
ও বাবা বাবা বাবা, যাই হোক যাই হোক দাদা, যাই হোক যাই।
তবে ভালোভাবে কিন্তু কাটবে কিন্তু আপনার এই বছর, কোনোদিন কিন্তু আঘাত লাগবে কিনা আপনার কোমর নাকি?
ও আরো নয়া নয়া আমরা গান নিয়ে আসছি, ভালো ভালো।
হ্যাঁ, যাই হোক যাই হোক যাই হোক, অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ ব্যাঙ্গালোর থেকে দেখছে জন্য নাকি?
হ্যাঁ ও গান আমাদের পছন্দ লাগছে। ও যাই হোক যাই হোক যাই হোক যাই যাই হোক, কালী পূজা নিয়ে আমরা ভালো ভালো গান নিয়ে আসছি, আমাদের বহুত গেলে শুনো।
হ্যাঁ, লাইক কমেন্ট করবেন একটু শেয়ার, লাইক কমেন্ট একটু শেয়ার, লাইক কমেন্ট করবেন একটু শেয়ার, যেহেতু চুরুভোগ কলাকার, চুরুভোগ ইউটিউবার, হ্যাঁ নাকি?
হ্যাঁ আমরা কোনো মানে মানে গাল খান দিবেন না।
হ্যাঁ, মানে বুঝতে পারছেন না এখনকার দিনে কে ভাববে কার, এখনকার দিনে কিন্তু কে ভাববে কার, সবাই তো বলছে এটা আমার, ওটা আমার, এটা আমার, এটা আমার, বাপ বেটাই কিন্তু বিয়া করলেই অলগ অলগ হচ্ছে, কিন্তু দুয়ার ভাঙে যাচ্ছে, কিন্তু পরিবার অশান্তি ঢুকে যাচ্ছে কিন্তু সংসার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম ব্যাপার হচ্ছে, বুঝতে পারছেন। যদি এখন পাই যে ভালো মতন চেয়ার হয়েছে সরকার, মানে পাবলিককে ভালছে না ইয়ার, সেইটাই কিন্তু তুলে ধরছে কিন্তু বিকাশ মাহাতো ইউটিউবার।
হ্যাঁ পাবলিকে ভালছে না।
যদি ভালো লাগে তো অবশ্যই বন্ধুরা একটু মানে অন্য বন্ধুকে দেখার জন্য কই দিবেন কিন্তু শেয়ার।
হ্যাঁ হুম
ইয়ার পরে কিন্তু আমরা বনে ঢুকে কিন্তু লাগাবো ইয়ার, তারপরে ব্যাপার হচ্ছে বুঝতে পারছেন যে করবে কিন্তু শেয়ার, মানে ওকে কিন্তু দিতেই হবে কিন্তু বিয়ার, একদম গ্যারান্টি 100% দিতে হবে।
বিয়ার। হ্যাঁ হ্যাঁ একদম 100%।
হ্যাঁ, ইয়ার পরে আপনি অনেক দিন পর লাইভ, হ্যাঁ দাদা, হ্যাঁ অনেকদিন পরে লাইভ আসা হচ্ছে কিনা কি, অনেকদিন পর মানে এমনি তো লাইভ তো আসতে সময় নাই হয়, প্লাস এমনি তো আরো এডিটিং আছে, এমনি ভিডিও আছে, সেটা তো করতেই হবে, আনতেই হয়।
আজকে আমরা আছি দাঁড়াই, মানে আজকে আপাতত সোমবার। হ্যাঁ নিশ্চয়।
কিন্তু দাদার সঙ্গে মানে একটা দুর্গাপূজার হিট গান আছে, সেটা কিন্তু আসছি বা সেটা কিন্তু জাস্ট অ্যাডভার্টাইজ করবার জন্য কিন্তু লাইভ আমরা আসছি।
হ্যাঁ হ্যাঁ
এটা সেরকম জাস্ট আমি মানে এন্টারটেনমেন্ট মানে কি বলবো, মানে কি বলছি এদের নিয়ে, ব্যাঙ্গালোর থেকে আপনি অনেকদিন পরে, হ্যাঁ হিট বালা একটা হিট বালা চাইবে তাহলে, হ্যাঁ হিট বালা সেই লেভেল কিন্তু ঝুমুর যেটা এখন মার্কেটে বর্তমান চলছে, মানে মানে যেমন গানটা সবাই লাগে চয়েস, যেমন শুনে যেমন সবার একটু হয়ে যায়।
হিট বেলা আমার মায়ের বাপের ছিল আশা।
না না ওটা ওটা নাই, ওটা নাই, ওটা নাই, ওটা ওটা অনেক অনেক পুরানা গান, ওটা নতুন নতুন হিটবালা চাইবে, হিটবালা, নতুন হিটবালা।
নতুন তাহলে থাকলে আমি তোমার শরীরে গাইবো, তোমার থাকলে তোমার।
হ্যাঁ ওটা তো আমি বললি, ওটা আমি বললি, ওটা নাই, অন্য অন্য অন্য।
হ্যাঁ
আরে আলু পয়কুন ফুল কপির যেমন দাম, আর বাগানে চলছে শুধু তোরই নাম।
যাই তাহলে যাই হোক এখন আমাদের মানে হ্যাঁ
আরে আলু বাইগুন ফুল কপির যেমন দাম, আর বাগানে চলছে শুধু তোরই নাম। আর তোকে দেখে ধড় পিছে আমার 70 80, আর তোকে দেখে ধড় পিছে আমার 70 80।
বাহ আচ্ছা
তুম তো ঠহরার, তুম তো ঠহর পরদেশি,
চালাও চালাও। হ্যাঁ সাত জানাম পাওগি তুম পটাহার পরদেশি, সাত জানাম পাওগি।
পাওগি দেশি, আমার আছে একটা খাসি
আহা
নাকি দেখছে কত মশা মশি,
দেখছে কত মশা মশি।
আমরা কেবল হাসি খুশি।
ব্যাপার হচ্ছে শুনুন, কথা আমি বলতে পারি বেশি, তবে কথা গেলে বলতে পারি বেশি, লেকিন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু হাসি খুশি নাকি?
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ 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 নিশ্চয়ই।
হ্যাঁ, তবে বলছে কালো কালো মেয়া গিলাও হচ্ছে যে ফেমাস লো, কালো কালো মেয়া গিলাও হচ্ছে যে ফেমাস লো, নাকি?
এর পর আরো ভালো গান নিয়ে আসবো। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সকাল বিকাল আয়না দেখে হতারা করছে ফেস আসলো।
আচ্ছা, তাহলে আমাকে দিব তোদেরকে বলি।
নাকি? আমাকে যদি লেডিসে দেখেন তোমাকে দমে গাল দিবে, বলবে কি এই বেটা সোনাটার জন্য নাকি?
হ্যাঁ, তাই তো আমাদের বিকাশ তো মদ নাই খাইলে কবই।
হ্যাঁ, না ফোনটা এসে বলছে কালো কালো মেয়া গিলাও দেখাই যে ফেমাস লো, কালো কালো মেয়া গিলাও দেখাই যে কি বলছে আপনি অনেক দিন পর লাইভ। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, অনেকদিন পরে লাইভ, অনেকদিন লাইভ। কি করবেন, খেটে খাওয়া জীব, কি করবেন, ওই জন্য কি অনেকদিন পরে আসতে আছে লাইভ নাকি?
হ্যাঁ যাই হোক, আমরা গরিব দুঃখী মানুষ।
গানটা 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 গান।
হ্যাঁ
বলছে কালো কালো মেয়া গিলাও দেখাই যে ফেমাস লো, কালো কালো মেয়া গিলাও দেখাই যে ফেমাস লো, হ্যাঁ, নাকি?
চলো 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 চলো, একদম সুপার ফাইন দাদা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই দেখে পাগলান যাচ্ছে যাচ্ছে যে বিকাশ লো,
ভালো দাদা, বিরাট ভালো একদম।
সেই দেখে পাগলান যাচ্ছে যাচ্ছে যে বিকাশ।
চালাও। ও আচ্ছা, একদম মানে এখন মাসে ধান ফুটান নিবে গানে গাই।
আর মনের মতন এডিট করে লাগাচ্ছে স্ট্যাটাস লো, মনের মতন এডিট করে লাগাচ্ছে স্ট্যাটাস লো।
আচ্ছা চালাও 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 চালাও।
হ্যাঁ, তারপরে তারপরে চেংড়া গিলা পাগলান যাচ্ছে যাচ্ছে 12 মাস লো, চেংড়া গিলা পাগলান যাচ্ছে যাচ্ছে 12 মাস।
হ্যাঁ তারপরে হ্যাঁ
ঠিক আছে দাদা, ব্যাপার হচ্ছে লাইভটা কি করবেন, দুর্গা পূজা আসর কোথায় আছে দাদা?
হ্যাঁ হুম
ও দুর্গা পূজা দাদা আমাদের নাটকে আছে দুর্গা পূজা, মানে ওই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আর মানে কি বলে সেকেন্ড দশমী, থার্ড দশমী, মানে লাগাতার 3-4 দিন পর্যন্ত আমাদের ছৌ নাচ নাই মহিলা মনসা মঙ্গলটাই আছে, ঠিক আছে? ধন্যবাদ ধন্যবাদ কোশ্চেন করার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
তো ঠিকই আছে, লাইভটা আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ
হ্যাঁ না, দুর্গা পূজার নতুন নতুন কিন্তু ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখুন, আর কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটু জানাবেন।
হ্যাঁ
যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
অতক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই টাটা। যেহেতু মাড় ভাত আর সন্ধ্যা শাক ভাজা খাইয়ে আছি, দুই লোকের কিন্তু আমাদের সুখাই গেল বকে বকে মোটা।
মোটুয়া। ঠিক আছে, নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
যাই হোক, আমার নাম সঞ্জয় মাহাতো।